ভাই এত ভিডিওর মধ্যে কইতেছি আমার জামাই চাই, জামাই চাই, জামাই চাই। এখন তো দেখা যাচ্ছে মিছিল করতে হইব, কিন্তু না, মিছিল করা যাবে না, কারণ আমি একটা মাইয়া মানুষ, আমার একটা মান সম্মান আছে।
আসসালামু আলাইকুম। আমাদের সেই সুপরিচিত দই পাগলি গুলুমুলু গুলুমুলু সাথী ইসলাম শাড়ি পরে দর্শকের অনুরোধে উপস্থিত। অনেকেই বলছেন যে ওকে শাড়িতে কেমন দেখায়, একটু শাড়ি পরিয়ে ভিডিও করে দেখান। আমরা তাই শাড়ি পরিয়ে নিয়ে এসেছি, একদম বাঙালি নিয়ে সাজে, গ্রাম্য বাঙালি বধূর সাজে। তো সাথী, আপনি কেমন আছেন?
আছি, মোটামুটি ভালো আছি, কি আর কোনো দুঃখের কথা।
কি দুঃখ আপনারা তো?
ভাই এত ভিডিওর মধ্যে কইতেছি আমার জামাই চাই, জামাই চাই, জামাই চাই। এখন তো দেখা যাচ্ছে মিছিল করতে হইব, কিন্তু না, মিছিল করা যাবে না, কারণ আমি একটা মাইয়া মানুষ, আমার একটা মান সম্মান আছে। তো আপনারা তো বুঝতেই পারতেছেন একটা মেয়ে মানুষের জামাই চাই কখন বলতে পারে সে মেয়ে।
শাড়িতে এই নারী দেখতে খুব দারুণ, সেই দই পাগলি একদম সেরকম লাগছে গ্রাম্য বধূর মতো। এবার মনে হয় হাজার লোকের ভিড় থেকে সে আসল পুরুষটি বেরিয়ে আসবে।
অনেকেই আসলে ভাইয়াদের অনেক ভিডিওতে কমেন্ট করছেন যে আমার শাড়ি পরে দেখতে চান। আসলে অনেক আমি অন্য ধরনের কুচি করে শাড়ি পরে আসতে পারতাম। আসলে আমি একটা বাঙালি মেয়ে, তো ভাবলাম যে বাঙালি ভাবেই যাই, আমি একটা বাঙালির বউ হব। আমি কোনো ইন্ডিয়া, পাকিস্তানি, ভারতের এগুলোর বউ হব না, আমি বাঙালির বউ হব, বাঙালি ভাবে চলতে পারি। সো এই জন্য বাঙালি ভাবে বাঙালির সাজে চলে আসলাম। তো ভাই অনেকবার অনেক ভিডিও তো কইতেছি, আমার কপালে কি একটাও জামাই জুটবে না? কোন
দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই বোনটিকে কারো ভালো লেগে থাকে, তাকে কেউ যদি জীবনসঙ্গী করতে চান, তার ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠাবেন এবং ভয়েসে জানিয়ে দেবেন আপনি কি বলতে চান। আমরা উপযুক্ত মনে করলে আপনার সাথে যোগাযোগ করব। এই যে খালি বলতেছেন জামাই চাই, জামাই চাই, জামাই চাই, কিরকম বয়সের মানুষ চাই? মোটা, কালো, লম্বা, উঁচা, চিকন, কিরকম?
শোনেন, এখন কি বলবো, অনেকে দেখলাম বুড়া জোয়ান সব বয়সে চাইতাম। আমি অনেক আমার দাদা নানির থেকে শুনছি যে যাদের বউ মারা যায় তারা নাকি বউকে অনেক আদর করে, অনেক ভালোবাসে, অনেক সম্মান করে। তো এখন দরকার পড়ে দেখি বউ যারা মারা গেছে এরকম যদি ছেলেরা থেকে থাকেন, না বউ ছাড়া গেলে মেয়ে বিয়ে করা যাবে না, কারণ বুঝতেই পারতেছেন অনেক প্রবলেম আছে। তো যাদের বউ মারা গেছে অনেকেই ভাই বউয়ের জন্য, মানে আমার মতোই আমি যেরকম স্বামীর জন্য পাগল হয়ে গেছি, এরকম বউয়ের জন্য অনেকে ছেলেরা বউ মারা গেলে পাগল হয়ে যায় বউয়ের জন্য। তো ভাই এরকমই ছেলেকে বিয়ে করতে চাই যারা বউদেরকে সম্মান করতে পারবে, শ্রদ্ধা করতে পারবে, ভালোবাসতে পারবে। তো আসলে
জাস্ট এরকমই একটা চাই নাকি?
হ্যাঁ, আবার অনেক ছেলেরা আছে বউ রেখা মানে বিদেশ চলে গেছে, দেখা যায় অনেক সময় বউয়েরা অনেক অন্য হাতে ছেলের হাত ধরে চলে যায়, তখন তো ওই বউরা আর ফিরে নেয় না। বিদেশি ছেলে হলেও সমস্যা নাই, তো যেমনই হোক যেন সে আমাকে ভালোবাসে।
আচ্ছা দাদি, যদি আপনার কোনো দাদাই বলে যে আমি আপনার বিয়ে করে মোবাইলে রাখিয়া দেবো, ঠিক আছে, দেশে আর খাওয়ান খরচ দেবো মাসে মাসে, আর আপনি কি আবার এই আগে বেড়া বইয়ের মতো কি পরকিয়া করবেন?
আরে কি কন, পরকিয়া কেন, পরকিয়া দাঁত দিয়েও আমরা, কারণ অনেক কষ্ট করে শুয়ে করে এত ভিডিওর মধ্যে কইতে কইতে আমার মুখ দেন ফেনা বের হয়ে গেছে গা, এত কথা কইতে পারবো না। জামাই হোক, জামাই তো আমার কাছে থাকবো, 1 বছর পরে হলেও আসবো, 2 বছর পরে যদি হয় আসবো। আবার যদি কই না আমি শুধু তোমাকে বিয়ে করে রেখে দেবো, তোমার কাছে আমি যাবো না, তাহলে তো ওই বিয়ে করা আমার সম্ভব না ভাই। কারণ বিয়ে করে আমার কাছে আসতে হইব, 1 বছর পরে হলেও 2 বছর পর হলেও আমার কাছে আসতে হবে।
আসতে হবে, কোনো মাপ নাই না?
হ্যাঁ।
আর কোন ফ্যামিলি পছন্দ, যৌথ না সিঙ্গেল?
না, আমার হলে ভরপুর ফ্যামিলিটা পছন্দ, কেননা আমার সবার সাথে মিলে ঝিলে থাকতে আমার অনেক ভালো লাগে। আর শাশুড়িটা যদি একটু আমার মতো রসগোল্লি হয়, যে মিষ্টি মিষ্টি আমার মতো একটু কথা বলতে পারবে। আসলে আমি জানি না আমি মিষ্টি কথা বলতে পারি কি না পারি।
তো যৌথ ফ্যামিলি হলে তার একটা সমস্যা আছে, ননদ থাকবে খালি সুদ ধরবে আর শাশুড়ির কাছে যায় বিচার দেবে, আর শাশুড়ি তো তুলাধুনা করবে তখন।
ননদ যদি থাকে অবশ্য তাকে নিজের বোনের মতো করে দেখলে, নিজের বোনের মতো করে ভালোবাসলে সে খুঁত ধরতে পারবে না। আর যদি খুঁতও ধরে আমার শাশুড়িকে বলেও, সে আমাকে মায়ের মতো করে শাসন করবে।
আর যদি সমবয়সী একটা দেবর থাকে তখন কি হবে?
সমবয়সী দেওর থাকলে ওকে তাড়াতাড়ি করে বিয়ে করে ফেলাম।
তাড়াতাড়ি করে বিয়ে করাই ভালো হবে কেন? নিজের উপর লোড বেশি হয়ে যাবো।
লোড বেশি হওয়ার জন্য না ভাই, আয়সা কইবো ভাবি এটা ভাবি এটা, হয়তো দেখা যাচ্ছে যে অনেক সময় আসছে অনেক দেওয়াররা বিরক্ত করে, বেশি অতিরিক্ত বিরক্ত করে, অনেক ধরনের অনেক ইয়ে করে। তো কি দরকার, আমার বড় ভাই বিয়ে করবো, ছোট ভাই বিয়ে করবো নাকি, ওরাও তাড়াতাড়ি বিয়ে করবো। আমার যে শুধু বিয়ে করার বয়স হয়েছে, ওরাও তো বিয়ে করার বয়স হয়েছে না।
দেওয়ারে বিয়ে করায় আর যাতে ঝামেলা করতে না পারে নাকি?
না, দুই যা এক লগে থাকবো, মজা করবো, ফুর্তি করবো, দুই বোনের মতো থাকবো, এটাই তো চাই।
আচ্ছা দর্শক, ওর কথা শুনলে খালি শুনতে ইচ্ছা করবে, কথার ফুলঝুরি। হ্যাঁ, আমাদের সেই গুলুমুলু দই পাগলি, কোনো অসুবিধা নেই। আপনারা যারা যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি উপযুক্ত মনে করলে যোগাযোগ করিয়ে দিব। দর্শক, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।